হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের সাথে নিয়ে আসছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাংলা দ্বিতীয় বর্ষের একটি নাটক বিসর্জন নাটকটি নিয়ে। এটি মূলত রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত হয়েছে। তো এই নাটকটা আমি আলোচনা করার কারণ হচ্ছে এই নাটকের ভাষাটা কিছুটা কাব্যিক ধর্মিক, কবিতার ভাষায় লেখা হয়েছে। তো অনেকে বুঝো না বা অনেকে এরকম এরকম গল্প পড়ার সময় হয় না, তাই সেই কারণে আমি আজকে তোমাদের সাথে সংক্ষিপ্তে সম্পূর্ণ নাটকটি আলোচনা করব। উক্ত নাটকটি একটি কালজয়ী নাটক হিসেবেও বলা যায়, কেননা এই নাটকটি রবীন্দ্রনাথ শর্মিষ্ঠা নাটকের অন্তর্ভুক্ত বা শর্মিষ্ঠা নাটকের আঙিনায় রচনা করেছে বলেও জানা যায়। তো চলো আর কথা না বাড়াই, তো আমরা নাটকটি নিয়ে আলোচনা করি। তো নাটকে আলোচনা করার আগে সর্বপ্রথম আমরা বিসর্জন নাটকের যে প্রধান প্রধান চরিত্রগুলো সে সম্পর্কে একটু আলোকপাত করি। আমরা প্রথমে দেখতে পাই যে নাটকের একটি রাজ্য, সেই রাজ্যটাকে কেন্দ্র করেই সম্পূর্ণ নাটকটি অবতরণ করা হয়েছে। এখানে দেখতে পাই যে ত্রিপুরা রাজ্য, তো ত্রিপুরার রাজ্যের রাজা হচ্ছে গোবিন্দ মাণিক্য এবং গোবিন্দ মাণিক্যর একটি ভাই ছিল, ছোট ভাই ছিল, নাম তার নক্ষত্র রায়। এবং যথাক্রমে গোবিন্দ মাণিক্যর স্ত্রী গুণবতী এবং ধ্রুব, যে কিনা গোবিন্দ মাণিক্য ও গুণবতীর একটি পালক সন্তান। এর মধ্যে এছাড়াও আমরা দেখতে পাই নয়ন রায়, যে কিনা ত্রিপুরা রাজ্যের সেনাপতি, এবং চাঁদপাল, যে কিনা ত্রিপুরা রাজ্যের দেওয়ান। এছাড়াও আমরা যেই মূল আলোচ্য বিষয়ের মধ্যে সবচেয়ে খলনায়ক বা খলনায়কের চরিত্রে যাকে দেখতে পাই সে হচ্ছে রঘুপতি, যে কিনা ত্রিপুরা রাজ্যের রাজপুরোহিত, মন্দিরের রাজপুরোহিত। এবং এছাড়াও ছিল রাজপুরোহিত রঘুপতির একটি পালিত ছেলে, নাম তার জয়সিংহ, যে কিনা রাজমন্দিরের সেবক। এবং আমরা আরও দেখতে পাই যে অর্পণা, যে কিনা একটি ভিখারিণী নারী চরিত্রে দেখতে পাই। তো উক্ত নাটকটি মোট 5টি অঙ্ক ও 21টি দৃশ্য রয়েছে। প্রথম অঙ্কে 5টি দৃশ্য, দ্বিতীয় অঙ্কে 5টি দৃশ্য ও তৃতীয় অঙ্কে 5টি দৃশ্য, চতুর্থ অঙ্কে 3টি দৃশ্য এবং পঞ্চম অঙ্কে 4টি দৃশ্য সম্পূর্ণ নাটকটি অবতীর্ণ হয়েছে। তো এই ছিল নাটকের মূল চরিত্রগুলো। তো এবার আমরা মূল কাহিনীতে চলে যাব। তো ত্রিপুরা রাজ্যের গোবিন্দ মাণিক্য ও রানী গুণবতী ছিলেন নিঃসন্তান দম্পতি। নাটকের শুরুতেই আমরা দেখতে পাই রানী একটি সন্তানের আশায় ত্রিপুরেশ্বরী রাজমন্দিরে আসেন। এর জন্য রানীকে দেবীর কৃপা লাভের জন্য দিতে হবে 100 মহিষ ও 300 ছাগল বলি দেবীর পায়ে। কিন্তু একটি সন্তানের আশায় শত শত প্রাণহানি করতে রানী প্রস্তুত। তাই দেবীর চরণে বলি দিতে রাজা অনুচরের ভিখারিণী অপর্ণার সন্তানতুল্য দুটি সাক্ষীও ধরে নিয়ে আসে। তখন অপর্ণা কান্না করতে করতে রাজার কাছে এই ধরনের নিষ্ঠুরতম হত্যার কৈফিয়ত চান। অপর্ণার কান্না শুনে রাজা গোবিন্দ মাণিক্য তার ত্রিপুরা রাজ্যে বলিপ্রথা নিষিদ্ধ ঘোষণা করেন। অতঃপর শুরু হয় রাজার সাথে মন্দিরের পুরোহিত রঘুপতির দ্বন্দ্ব। বৃদ্ধ ব্রাহ্মণ্য পুরোহিত মনে করেন ধর্মরক্ষা তার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য। রাজার আদেশে মন্দিরে জীবহত্যা নিষিদ্ধ হলে তার ব্রাহ্মণত্ব ও অহংকার, গর্ব, দম্ভ মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাই রঘুপতি জ্বলে ওঠে, হিংসার আগুন ছড়িয়ে পড়ে রানী গুণবতী, নক্ষত্র রায়, নয়ন রায় ও জয়সিংহ ও জনতার মধ্যে। তারা রাজার বিরুদ্ধে অবস্থান নেয়। রাজভ্রাতা নক্ষত্র রায়কে ক্ষমতার প্রলোভন দেখিয়ে ভ্রাতৃহত্যার প্ররোচিত সন্তান তুল্য জয়সিংহকেও খেপিয়ে তোলে রঘুপতি। রাজরক্ত চান দেবী। রাজার এই গোবিন্দ মাণিক্যর এই করুণ সিদ্ধান্তর কারণে রঘুপতি এখন বেঁকে বসেছেন যে রাজার রক্তই দিতে হবে দেবীর পায়ে। দেবী আদেশ, জয়সিংহ দেবী রাজরক্ত চান। জয়সিংহকে নিয়োগ করে রাজাকে হত্যা করতে। জয়সিংহ মানবিক হৃদয়বান, রাজাকে হত্যা করা মহাপাপ মনে করে আর হত্যা করতে পারেনি। জয়সিংহ এই নাটকের মূল নায়কের চরিত্রে আমরা বসাতে পারি। সে নিজেকে নিজে প্রশ্ন করলো, আমরা যার ধন, আমরা যার খেয়েছি, আজ তারই আমরা বিপদে ফেলছি। তা এতে রঘুপতি ক্ষোভ আরও বেড়ে যায়। জয়সিংহকে দিয়ে দেবীর চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করায় যে, বলো তবে আমি এনে দিব রাজরক্ত শ্রাবণের শেষ রাত্রে দেবীর চরণে। যেহেতু জয়সিংহ রঘুপতির পালিত সন্তান, তাই রঘুপতির কথাও সে ফেলাতে পারে না জয়সিংহ। তো জয়সিংহ প্রতিজ্ঞা করেই বসে।
এতে রঘুপতির প্রভুত্ব শক্তির পরাজয় ভেবে মন্দিরে পাথর নির্মিত জড়মূর্তির মুখ ফিরিয়ে প্রচারণ করতে থাকে। এতে দেবী ক্ষুণ্ণ হয়ে মুখ ফিরিয়ে নিয়েছেন। তো আমরা দেখতে পাই যে রঘুপতি রাতে অন্ধকারে দেবীর মূর্তিটা অন্যদিকে ঘুরিয়ে নেয় এবং মানুষের কাছে প্ররোচনা করে যে দেবীর এরকম বলি দেওয়া নিষিদ্ধ করায় দেবী রাগ করেছেন এবং দেবীর এই রাগ ভাঙাতে হলে দেবীর পায়ে এখন কোনো পশু নয়, বরঞ্চ রাজরক্তই বলি দিতে হবে। জনগণকে দেশের অমঙ্গলের অশনি সংকেত দেন এবং এর ফলে সকল মানুষই যে অমঙ্গল অশনি সামনে আসবে এ সম্পর্কে সবাইকে প্ররোচনা শুরু করে। তার সব হীন চক্রান্ত রাজার কাছে উন্মোচিত হলে রাজা রঘুপতির 8 বছরের নির্বাসন দণ্ড ঘোষণা করেন। রঘুপতির মনে পরাজয়ের যন্ত্রণা হু হু করে ফুলে ওঠে। তার শিষ্য জয়সিংহ প্রতিজ্ঞা করেছেন শ্রাবণের শেষ রাত্রে দেবীর চরণে রাজরক্ত এনে দিবে। এদিকে মন্দিরের বাইরে অবিশ্বাসের ঝড় উঠেছে। এ ঝড়ে হয়তো রঘুপতি নিঃশেষ হবে, না হয় রাজা গোবিন্দ মাণিক্য ঝড়ের বাতাসে উড়ে যাবে, কিন্তু ধর্মীয় বিশ্বাসের পাথরে রঘুপতি খোদাই করা। কিন্তু তার শিষ্য জয়সিংহ নিজ বক্ষে ছুরি চালিয়ে আত্মহত্যা করে রাজরক্ত দেবীর চরণে ধুয়ে দিয়ে রঘুপতির চৈতন্য ফিরে আসে। যেহেতু জয়সিংহ রঘুপতির একমাত্র পালিত সন্তান, এই জয়সিংহ যে তার রক্ত দিয়ে রাজবলি প্রথা বন্ধ করে গেছেন, এতে রঘুপতিও মানসিকভাবে ভেঙে পড়ে এবং যে ভিখারিণী অপর্ণা, তাকে নিয়ে রঘুপতি ওই উক্ত রাজ্য ত্যাগ করেন এবং চিরতরে এই ত্রিপুরা রাজ্যে বলি প্রথা বন্ধ হয়েছে। তো এই ছিল বিসর্জন নাটকটি। তো বিসর্জন একটি মেলোড্রামা জাতীয় নাটক হিসেবেও বলা যায়। ঘটনা বিবরণ, আবেগের বাহুল্য, প্রধান অতি নাটক ভাব সব মিলিয়েই রবীন্দ্রনাথ ঠাকুর বিসর্জন নাটককে একটি সার্থক ট্র্যাজেডি ধর্মীয় মেলোড্রামা বলা হয়। ফলে নাটকটি সব ট্র্যাজেডির মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। তো নাটকটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করতে ভুলো না এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা জানো যে ইতিমধ্যে আমি তোমাদের অনেক ভিডিও আপলোড করেছি কবিতা, গল্প, উপন্যাস নিয়ে, যেহেতু অনার্স লেভেলে যতগুলো আছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত, তো সবগুলো সম্পর্কে আমার শর্ট শর্ট ভিডিও আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো এবং যদি উপকারিত হও তাহলে কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।